পরবর্তী প্রশ্ন এসেছে যে রাজবাড়ির গোয়ালন্দে নুরাল পাগলা নামের এক ব্যক্তি নিজেকে যে ইমাম মাহাদি দাবি করত, তার মৃত্যুর পরবর্তী সময়ে তাকে তার যে কবরস্থ করা হয়েছে সেই কবরের বিষয়ে দুটি অস্বাভাবিক ঘটনার জন্ম দেওয়া হয়েছে। একটি হলো সাধারণ মাটির স্তর থেকে অনেক উঁচুতে বেদি তৈরি করে, প্রায় 8 ফিট উঁচুতে বেদি তৈরি করে সেখানে তাকে কবর দেওয়া হয়েছে এবং তার কবরকে কেন্দ্র করে ঘর নির্মাণ করা হয়েছে। এবং সবচেয়ে বড় আপত্তিকর বিষয় হলো সেটিকে মুসলমানদের প্রাণের যে ঘর, আল্লাহ রাব্বুল আলমিনের যে বাইতুল্লাহ শরীফ, আল্লাহর ঘর, সেই কাবা শরীফের আকৃতিতে সেখানে সেই ঘর নির্মাণ করা হয়েছে, যাকে কেন্দ্র করে সেখানকার স্থানীয় আলেম সমাজ এবং ধর্মপ্রাণ মুসলমানরা সেই ধরনের এই আপত্তিকর, শরীয়ত গর্হিত এবং ইসলামের জন্য অবমাননাকর এই কার্যক্রমকে বন্ধ করার জন্য অনেক পদক্ষেপ গ্রহণ করেছেন। প্রশাসন সহ সেখানে তার কবরকে সাধারণ মুসলমানদের বা সাধারণ মানুষের কবরের মতো করে দেওয়ার জন্য তাদেরকে আহ্বান জানিয়েছেন এবং তার কবরকে কেন্দ্র করে বাইতুল্লাহ শরীফের আকৃতিতে, কাবা শরীফের আকৃতিতে যে ঘর নির্মাণ করা হয়েছে সেটিকেও নির্মূল করার জন্য আহ্বান জানানো হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেখানকার শান্তিপ্রিয় এবং আলেম সমাজের দায়িত্বশীল এই আহ্বানে প্রশাসন অথবা যারা এই অপকর্মের সাথে জড়িত তারা যথাযথভাবে সাড়া দেয়নি, যার প্রেক্ষিতে বিক্ষুব্ধ সাধারণ মুসলমানরা তারা এই ঘটনার বিহিত করতে গিয়ে সেখানে বাইতুল্লাহর আকৃতিতে, কাবা শরীফের আকৃতিতে নির্মিত সেই ঘর সেটা নির্মূল করে দেয়, ভেঙে গুড়িয়ে দেয়। শুধু সেখানেই তাদের প্রতিবাদ ক্ষান্ত থাকেনি, বরং সেই কবর থেকে মৃত ব্যক্তির লাশকে উত্তোলন করে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। তো এই ধরনের ব্যাপারে শরীয়তের বিধান অথবা এই ঘটনার বিশ্লেষণ জানতে চাওয়া হয়েছে। আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই যে এইভাবে একজন ব্যক্তির কবরকে কেন্দ্র করে সেখানে কাবা শরীফের আদলে ঘর নির্মাণ করা অথবা ভূপৃষ্ঠের মাটির স্তর থেকে এত ঊর্ধ্বে উত্তোলন করে সেখানে কবর দেয়া, এটি সম্পূর্ণরূপেই ইসলামী শরীয়তের বিরোধী কার্যকলাপই শুধু নয়, বরং ইসলামী শরীয়তের সাথে চরম অবমাননাকর কার্যকলাপ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এভাবে পবিত্র বাইতুল্লাহর আকৃতিতে এমন ঘর নির্মাণ করার ঘটনা আমরা ইতিহাসে খুঁজে পাই।
এই ইয়ামানে জুল খালাসা নামে একটি ঘর, যেটিকে তারা কাবাতুল ইয়ামানিয়া নাম দিয়ে তেমন একটি ঘর নির্মাণ করেছিল এবং সেই ঘরকে কেন্দ্র করে শরীয়ত গর্হিত অনেক ধরনের কার্যকলাপের আখড়া বসিয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জারির ইবনে আবদুল্লাহ আল বাজালি রাদিয়াল্লাহু আনহুকে সেখানে প্রেরণ করেছিলেন এবং আল্লাহ নবী তাকে বলেছিলেন যেন সেই ঘরের এই শরীয়ত গর্হিত কার্যকলাপের অশান্তি থেকে যেন আল্লাহ নবীকে পরিত্রাণ দান করা হয়। হযরত জারির তার সঙ্গী সাথীদেরকে নিয়ে সেই জুল খালাসা নামক ইয়ামানি কাবার ঘরকে তিনি শুধুমাত্র গুড়িয়ে দিয়েই ক্ষান্ত হননি, বরং তিনি সেই ঘরকে আগুন দিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছিলেন, ভস্মীভূত করে দিয়েছিলেন। যেই ঘটনা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়কে প্রশান্ত করেছিল। কাজী সেই জায়গা থেকে কাবা শরীফের আকৃতিতে নির্মিত ঘরকে ভেঙ্গে গুড়িয়ে দিয়ে এবং সেখানে অগ্নিসংযোগ করার ঘটনাটি, এটি অবশ্যই মুসলমানদের ইমানি জজবা এবং তাদের ইমানি যে ক্ষোভ, সেই ক্ষোভেরই বহির্প্রকাশ। কাজেই সেটাকে নিন্দা জানানোর কোনো বিষয় নয়। তবে একজন নিহত ব্যক্তির লাশকে অগ্নিসংযোগ করার বিষয়টি যখন আসবে, তো সেই বিষয়ে শরীয়তের সাধারণ বিধান হলো, হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা এসেছে যে কোনো কাউকে আগুন দিয়ে পুড়িয়ে শাস্তি দেওয়ার বিধান বা আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার বিধান কোনো প্রাণীকে, এটি ইসলামে পরিপূর্ণরূপেই নিষিদ্ধ। একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনই মানুষকে অথবা পাপীদেরকে এবং অপরাধীদেরকে আগুন দিয়ে পুড়িয়ে শাস্তি দেওয়ার অধিকার রাখেন, যেটা তিনি পরকালে জাহান্নামের আগুনে করবেন। এছাড়া কোনো প্রাণী অথবা কোনো মানুষকে আগুনে পুড়িয়ে মারার নিষেধাজ্ঞা রয়েছে হাদিসের মধ্যে সুস্পষ্ট ভাষায়। সেই জায়গা থেকে বলা যায় যে এই ধরনের একজন যে কোনো ব্যক্তিরই মরদেহকে আগুনে পুড়িয়ে দেওয়ার বৈধতা ইসলামী শরীয়তের মধ্যে নেই। তবে এখানে যেই ঘটনা ঘটেছে সেই ঘটনাকে কেন্দ্র করে বাইতুল কাবা শরীফের আকৃতিতে নির্মিত এই যে শরীয়ত গর্হিত কাজের যে আখড়া, সেই আখড়াকে গুড়িয়ে দেওয়া এবং সেই ঘরকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া, এটার মধ্যে তেমন কোনো আপত্তিজনক কিছু নেই। এবং এই লাশ সেখান থেকে উৎখাত করে দেওয়া, এটাও আমি মনে করি যে এটা তেমন আপত্তিকর কোনো বিষয় ছিল না, কারণ এই লাশটা ওখানে থাকলে এটাকে কেন্দ্র করে আবার নতুন করে বা পরবর্তীতে তারা ইসলামী শরীয়ত বিরোধী নানা কার্যকলাপ পরিচালনা করার সেখানে সুযোগ পেত। সেই ব্যক্তি ইমাম মাহদি হিসাবে দাবি করে, নিজেকে দাবি করে, সেও বড় ধরনের অপরাধী হিসেবেই নিজেকে চিহ্নিত করে গিয়েছে। কাজেই সেই ব্যক্তি কোনোভাবেই কারো অনুসরণীয় বা সম্মানের পাত্র হতে পারে না। তাকে কেন্দ্র করে যে ঘটনাগুলো ঘটেছে, এক্ষেত্রে আমাদের অনুসন্ধানে সেখানে সেই লোকের নুরাল পাগলার যে আত্মীয় স্বজন এবং তাকে কেন্দ্র করে যে চক্র সেখানে গড়ে উঠেছে, ইসলাম বিরোধী একটি চক্র, যাদের ইতিমধ্যে আমাদের কাছে যে তথ্য এসেছে সেখানে তারা ওই নুরাল পাগলাকে কেন্দ্র করে মানে খ্রিস্টবাদ প্রচারণার একটা তৎপরতার কথাও গণমাধ্যমে প্রচারিত হয়েছে। অর্থাৎ সার্বিকভাবে বলা যায় যে রাজবাড়ির এই ঘটনা এটি ইসলামের বিরুদ্ধে একটি গভীর ষড়যন্ত্র ছিল, মুসলমানদের ঈমান এবং আমল নষ্ট করার একটি অপতৎপরতা ছিল। কাজেই সেটার বিরুদ্ধে আলেম ওলামা, ইসলামী নেতৃবৃন্দ নিয়মতান্ত্রিক উপায়ে প্রতিবাদ জানানোর পরেও স্থানীয় প্রশাসন যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে ব্যর্থ হওয়ায় সাধারণ মানুষের ক্ষোভ এটা তাদেরকে এই গোটা নুরাল পাগলাকে কেন্দ্র করে গঠিত তার সকল আস্তানাকে গুড়িয়ে দিয়েছে। কাজেই এর যে দায় এটা অবশ্যই এই সংশ্লিষ্ট এই ধরনের ঘর এবং ইসলামকে অবমাননাকর এই কার্যকলাপ যারা পরিচালনা করেছে এর দায় তাদের এবং অবশিষ্ট দায়টুকু প্রশাসনের এবং সরকারের। যথাযথ সময়ে যথাযথ পদক্ষেপ গ্রহণ করলে পরিস্থিতি এতদূর পর্যন্ত গড়াতো বলে আমরা মনে করি না। পরবর্তী যে প্রশ্ন রয়েছে, এক ভাই জানতে চেয়েছেন মোহাম্মদ হুসাইন ইউকে থেকে, ভাবির বোনের মেয়েকে বিবাহ করা জায়েজ কিনা? আমার পরিবার বলতেছে যে এটা হারাম। আমার পুরো পরিবার শাইখুল হাদিস মাওলানা মামুনুল হক সাহেবের ভক্ত, তাই আমি চাই উত্তরটা শাইখের থেকে নেই। হ্যাঁ, যে ভাই হোসেন ভাই মোহাম্মদ হুসাইন, তিনি জানতে চেয়েছেন ভাবির বোনের মেয়েকে। তো ভাবির বোন শরীয়তের দৃষ্টিতে তিনি এমন কোনো আত্মীয় নয় যার কারণে তার সাথে মাহরাম হওয়ার সম্পর্ক প্রতিষ্ঠিত হতে পারে। সুতরাং তার মেয়ের সাথেও কোনো ধরনের বিবাহ বন্ধন বৈধতার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টিকারী কোনো সম্পর্ক সেখানে তৈরি হয় না। সুতরাং ইসলামী শরীয়তের আলোকে ভাবির বোনের মেয়েকে বিবাহ করতে কোনোই সমস্যা নেই। আমাদের সমাজে অনেক ক্ষেত্রে এই ধরনের আত্মীয়তার যে সমপর্যায়ভুক্ততাটাকে গুরুত্ব দেওয়া হয়, যেটারও শরীয়তে কোনো ভিত্তি নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কন্যাকে নিজের চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিবাহ দিয়েছিলেন।
হযরত আলী আল্লাহর নবীর ভাই ছিলেন সম্পর্কে, চাচাতো ভাই, কিন্তু তিনি সম্পর্কে আল্লাহর নবীর মেয়ে তাকে বিবাহ করেছেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে। সুতরাং ইসলামী শরীয়তের আলোকে এই ধরনের সম্পর্কের ক্ষেত্রে এবং এই জাতীয় বিবাহ বন্ধনের ক্ষেত্রে কোনো কিছুই, কোনো আপত্তিজনক কিছুই নেই। যিনি বলেছেন যে এই ধরনের বিবাহ করা হারাম, তিনি মূর্খতাপূর্ণ, অজ্ঞতাপূর্ণ কথা বলেছেন। শরীয়ত সম্পর্কে তার জ্ঞান নেই মনে হয়, জ্ঞান থাকলে এই ধরনের কথা বলার কথা না। পরবর্তী প্রশ্ন জানতে চেয়েছেন রহমতুল্লাহ ফয়সাল, 14 গ্রাম, কুমিল্লা থেকে। তিনি সাম্প্রতিক সময়ে লক্ষ্মীপুরে এক হিন্দু যুবক কর্তৃক মুসলিম মেয়েকে 7 দিন ধরে আটকে রেখে যে ধর্ষণের ঘটনা ঘটেছে সেই বিষয়ে তিনি জানতে চেয়েছেন এবং তিনি সেটাও জানতে চেয়েছেন যে এই ধরনের ঘটনা যদি মুসলিম যুবক কর্তৃক কোনো হিন্দু নারীর সাথে ঘটত তাহলে তার কি প্রতিক্রিয়া হতো, বিশেষ করে আমাদের যে গণমাধ্যম এবং মিডিয়া তাদের কেমন প্রতিক্রিয়া হতে পারত, অথচ একজন মুসলিম নারী একজন হিন্দু যুবকের মাধ্যমে নিগৃহীত হওয়ার পর এই মিডিয়ার রহস্যজনক এই নীরবতা, এই বিষয়ে মন্তব্য জানতে চেয়েছেন। এটি একটি বাস্তবতা যে আমাদের দেশে যদি ইসলাম বা মুসলমানরা কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়, নিগৃহীত হয়, তাহলে মিডিয়া বা গণমাধ্যম সেই বিষয়ে তেমন কোনো উচ্চবাচ্য করে না। অথচ বিপরীত দিকে ইসলাম বা মুসলমানদেরকে ঘায়েল করার মতো চুন থেকে পান খসার কোনো ঘটনা ঘটলেই সেখানে মিডিয়া জুড়ে তোলপাড় শুরু হয়ে যায়। এটা মূলত দুর্ভাগ্যজনক একটি বিষয়, মিডিয়ার সুস্পষ্ট পক্ষপাতিত্বমূলক আচরণের একটি দৃষ্টান্ত। এবং এই ঘটনাকে কেন্দ্র করে আমরা মনে করি যে এই জাতীয় বিষয়ে মিডিয়ার নিরপেক্ষ ভূমিকা পালন করা উচিত। রাকিব ভুইয়া জানতে চেয়েছেন, আমার বোনের ছেলে বাবু হয়েছে গত রবিবার রাত 10টা, তো আকিকা কবে দিব, কি বারে আর কি কি করতে হবে? প্রিয় ভাই, আকিকা করা একটি সুন্নত। ইসলামী শরিয়ার বিধান অনুযায়ী সন্তান জন্ম হওয়ার সপ্তম দিন তার আকিকা করা সুন্নত। আকিকার মাধ্যমে সন্তান তার বিভিন্ন অনিষ্টতা থেকে আল্লাহর রহমতে পরিত্রাণ পাবে বলে আশা করা যায়। ছেলে সন্তান হলে এক বছর বয়সের দুটি বকরি জবাই করার মাধ্যমে তার আকিকা পালন করতে হবে এবং আকিকা পালন করার দিন তার মাথার যে চুল, সেই চুল মুন্ডিয়ে ফেলতে হবে।
চুল মুন্ডিয়ে এটা সুন্নত। তার যেই চুল মুন্ডানো হয়েছে সেই চুলটা পরিমাপ করে চুলের সমপরিমাণ ওজন, সমপরিমাণ ওজনের রৌপ্য যদি সাদাকা করা হয় তাহলে সেটা উত্তম হবে। হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, আক্কা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল হাসান বিশাতিন ওয়াকালা ইয়া ফাতিমাতু ইহলিক রাসা ওয়া তাসাদ্দাক বিজিনাতি শা'রিহি ফিদ্দাতান। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকিকা করেছেন বকরি দ্বারা এবং বলেছেন, হে ফাতেমা, তুমি তার মাথার চুল মুন্ডন করো এবং মুন্ডানো চুলের ওজন পরিমাণ রূপা সাদাকা করো। এজন্য আপনার বোনের যে ছেলে হয়েছে সপ্তম দিনই, অর্থাৎ যেহেতু রবিবার দিন তার সন্তান হয়েছে, কাজেই সেই হিসাবে সপ্তম দিন অর্থাৎ পরবর্তী রবিবার সূর্যাস্তের পূর্বে তার আকিকা করে সেই দিনই তার নাম রাখা এটি উত্তম এবং সুন্নত পন্থা। প্রশ্ন হয়েছে, হামিদুর রহমান নামক এক ভাই জানতে চেয়েছেন, বাথরুম ও গোসলখানা যদি একই রুমে থাকে তখন নাপাক কাপড় ধৌত করতে বিসমিল্লাহ বলবে কি না? যদি যেখানে টয়লেট বা বাথরুম রয়েছে মধ্যখানে যদি কোনো আড়াল, কোনো পর্দা ইত্যাদি না থাকে তাহলে সেখানে বিসমিল্লাহ অথবা আল্লাহর নাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণ করার মতো কোনো দোয়া, কোনো আয়াত অথবা কোনো কিছুই সেখানে উচ্চারণ করা যাবে না। হ্যাঁ, মনে মনে বলতে পারে, তবে সেটা কোনোভাবেই সশব্দে অথবা নিঃশব্দে মুখে উচ্চারণ করা যাবে না। পরবর্তী এক ভাই প্রশ্নে জানতে চেয়েছেন, একজন কলেজের ছাত্রের জন্য বিশুদ্ধতার সাথে সমাজে দিন প্রচার করার ক্ষেত্রে কোন পথকে আপনি বেছে নিতে বলবেন? প্রচলিত ইসলামী দলগুলোর সাথে সম্পৃক্ত হওয়া নাকি রাজনীতিহীন সমাজে তালিম বা তাবলিগ করা? এটি সুনির্দিষ্ট কোনো পন্থাকে আমি এখানে নির্ধারণ করতে চাই না, বরং দিনের যে কোনো শাখায় একজন যুবক, একজন ছাত্র তার নিজস্ব পড়াশোনার পাশাপাশি দিনই দায়িত্ব পালনার্থে তার যে কোনো তৎপরতার সাথে সম্পৃক্ত থাকা চাই। এক্ষেত্রে আলেম ওলামাদের সাথে পরামর্শক্রমে দাওয়াত এবং তাবলীগের মেহনতের সাথেও সম্পৃক্ত হতে পারে, অথবা সে সঠিক কোনো ধারার ইসলামী সংগঠনের সাথে সম্পৃক্ত হয়েও ছাত্র সমাজের মধ্যে ইসলামের প্রচার এবং ইসলাম প্রতিষ্ঠার জন্যে বলিষ্ঠ ভূমিকা রাখতে পারে। আমরা জানি যে ছাত্র সমাজই তারা যে কোনো সমাজের নিয়ামক শক্তি হিসেবে ভূমিকা পালন করে। সমাজের প্রতিটি পরিবর্তন এবং ঐতিহাসিকভাবে প্রতিটি বিপ্লবে তরুণ এবং ছাত্র সমাজের মুখ্য ভূমিকা থাকে। কাজেই ছাত্র সমাজ তারা ইসলামী রাজনীতির পথে যদি অগ্রসর হয় তাহলে আশা করা যায় যে ইসলামের বিজয়ের ক্ষেত্রে তারা বলিষ্ঠ ভূমিকা পালন করতে পারবে।
জুবায়ের আহমদ জামালপুর থেকে জানতে চেয়েছেন যে মহিলার অভ্যাস অনুযায়ী যে সময় হায়েজ হওয়ার কথা তার আগেই যদি তার হায়েজ হয়ে যায়, তবে তার তাহারাতের সময় ছিল 15 দিন। এই হায়েজ হতে পবিত্র হওয়ার এক সপ্তাহের মাঝে আবার সে আগের অভ্যাস অনুযায়ী তার ঋতুস্রাব হলো, এমত অবস্থায় কোনটাকে সে ইস্তেহাজা হবে? যদি হয় তাহলে কোনটা ইস্তেহাজা হিসাবে গণ্য হবে, এর বিধান কি জানালে উপকৃত হব। জুবায়ের আহমদ ভাই, এক্ষেত্রে ইসলামী শরীয়তের দৃষ্টিতে মাযহাবগুলোতে কিছু মতের পার্থক্য রয়েছে। ফিকহে হানাফি অনুযায়ী একজন নারীর মাসিক ঋতুস্রাবের সর্বনিম্ন সময় হলো 3 দিন এবং সর্বোচ্চ সময় হলো 10 দিন, এবং দুই ঋতুর মধ্যবর্তী, দুই হায়েজের মধ্যবর্তী যে পবিত্রতা বা তাহারাতের সময় সর্বনিম্ন 15 দিন। তো যদি স্বাভাবিকভাবেই একবার তার হায়েজ সমাপ্ত হওয়ার পরে 15 দিন সম্পন্ন হওয়ার আগেই যদি তার হায়েজ হয়ে যায়, আবার রক্ত ঋতুস্রাব হয়, তাহলে সেটি হায়েজ হিসেবে গণ্য হবে না। আর 15 দিন অতিক্রান্ত হওয়ার পরে যদি তার ঋতুস্রাব হয় বা তার স্রাব বের হয়, তার রক্ত বের নির্গত হয়, তাহলে সেই রক্তটা হায়েজ হিসেবে গণ্য হবে। সেই হায়েজ গণ্য হওয়ার পরে 15 দিন অতিক্রান্ত হওয়ার আগেই, যেমনটি প্রশ্নে এসেছে যে সপ্তাহখানিকের পরেই আবার তার রক্ত নির্গত হয়েছে, সে দ্বিতীয়বারের নির্গত রক্ত এটি হায়েজ হিসেবে গণ্য হবে না, এটি ইস্তেহাজা হিসেবে গণ্য হবে এবং ইস্তেহাজার যে বিধান রয়েছে সেই বিধান অনুযায়ী আমল করতে হবে। অর্থাৎ সেই সময়টায় সে পবিত্র হিসেবেই গণ্য হবে এবং তার যে রক্ত প্রবাহিত হচ্ছে সেটাকে ওজরের মাসালা অনুযায়ী প্রতি ওয়াক্তে নতুন উজু করে করে সে নামাজ পড়তে থাকবে। পরবর্তী প্রশ্ন রয়েছে, মোহাম্মদুল্লাহ নামে এক ভাই জানতে চেয়েছেন, মহিলাদের চুল আঁচড়ানোর পর যেগুলো উঠে যায় এগুলো বিক্রি করা যায় আছে কিনা? না ভাই, মহিলাদের চুল আঁচড়ানোর পর উঠে যাওয়া চুল বিক্রি করা জায়েজ নয়, বরং তা মাটিতে পুঁতে রাখবে। এমনিভাবে মানুষের কোনো অঙ্গ প্রত্যঙ্গ বা মানুষের শরীরের কোনো অংশ এটার বেচা বিক্রি এটা কোনোভাবেই ইসলামী শরীয়তের দৃষ্টিতে বৈধ বা জায়েজ নয়। সাব্বির আহমদ ভাই জানতে চেয়েছেন, হিন্দু সম্প্রদায়কে তো আল্লাহ নিজেই তাদের জন্মসূত্রে হিন্দু হিসেবে সৃষ্টি করেছেন, তাহলে তাদেরকে কেন জাহান্নামে দেওয়া হবে? তারা তো জন্মগতভাবেই হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছেন, তাহলে এখানে তাদের দোষটা কোথায়? প্রিয় ভাই, এটি অত্যন্ত স্পর্শকাতর একটি প্রশ্ন আপনি করেছেন। এই প্রশ্নটির সম্পর্ক ইসলামী শরীয়তের ইমানের একটি অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায় তাকদীরের আলোচনার সাথে।
আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটি মানুষকে সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করে প্রতিটি মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন সক্ষমতা দান করেছেন, এখতিয়ার দিয়েছেন এবং মানুষ নিজের এখতিয়ারেই যে কোনো ধর্মকে গ্রহণ করে অথবা ধর্মকে বর্জন করে। যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হিন্দু পরিবারে সৃষ্টি করেছেন, সে নিজে যখন সে প্রাপ্তবয়স্ক হয়, প্রাপ্তবয়স্ক হওয়ার পর যখন তার নিজস্ব এখতিয়ার হাসিল হয়, সে তার নিজস্ব এখতিয়ারের মাধ্যমে হিন্দু ধর্ম গ্রহণ করে অথবা অন্য যে কোনো ধর্ম সে গ্রহণ করে। যদি সে নিজস্ব ইচ্ছায় যদি সে ইসলাম ধর্ম গ্রহণ করত, তাহলে তাকে তো বাধা দেওয়ার কেউ ছিল না। সেক্ষেত্রে প্রকাশ্যে না পারে সে একান্তে গোপনে সংগোপনে প্রতিটি বাধ্যবাধকতার অক্ষমতার প্রতিটি পর্যায়ের জন্য ইসলামের পক্ষ থেকে বিকল্প বিধান রয়েছে। কাজেই এই ভাই বা যে কোনো মানুষ, যে কোনো ধর্মাবলম্বী পিতামাতার ঔরসেই সে জন্মগ্রহণ করুক না কেন, যখন সে প্রাপ্তবয়স্ক হয় তখন তার নিজস্ব এখতিয়ার হাসিল হয় এবং সে নিজস্ব এখতিয়ারের মাধ্যমে যেই ধর্মকে সে গ্রহণ করে সেটিই তার চূড়ান্ত ধর্ম পরিচয় হিসেবে বিবেচিত হয়। কাজে এক্ষেত্রে আল্লাহ কোথায় তাকে সৃষ্টি করলেন সেটি মুখ্য প্রশ্ন নয় বা তার উপরে ভিত্তি করে তার বিচার হবে না। বিচার হবে হলো